হ্যালো এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকের ব্লগটা আমার একদম সকাল থেকে সারাদিন কি করেছি সব কিছু শেয়ার করব। আজকে আমার ছুটি, I mean আমার আজকে অফ ডে। তো এই তো সকাল সকাল তোমাদের ভাইয়া আমার জন্য breakfast, black coffee and bread. তো এটা হচ্ছে বাটার প্লাস হচ্ছে জ্যাম নিয়েছি আমি, কারণ কায়াটা আমার খুবই সুইট, ভালো লাগে না। তোমাদের ভাইয়া সবসময় আমার জন্য ব্রেকফাস্ট করে, আর বিছানাটা গোছানোর জন্য ওই সব কিছু করে প্রতিদিন। তো আমি তো রেডি হয়ে নিলাম রান্না করার জন্য, আমার ব্রেকফাস্ট শেষ। তো বারবার বলছিল যে তুমি বিছানা গোছানো দরকার নেই, আমি করব, তুমি রেখে দাও। তারপরে যেহেতু ভিডিও করবো তোমাদেরকে একটু দেখাতে হবে আমার। তো এই তো রান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে ফিশ সাম্বার করব আজকে চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে তামিলদের খুবই ফেমাস একটা খাবার, তোমাদের ভাইয়ের খুবই পছন্দ। আমার শাশুড়ি মা, I mean আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি মা যেহেতু নাই, তা ওনাকে আমি শাশুড়ি মা এখন মনে করি। বারবার খালা শাশুড়ি বলতে কেমন যেন লাগে। তো আমার খালা শাশুড়ি একটা আমাকে মশলা করে দিয়েছে, ওটা দিয়ে আজকে ফিশ সাম্বারটা করবো এবং কিভাবে করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন আমি এই তো দেখো তেল ছিটে আসছিল, এরকম অনেক কিছু হয় আমার সাথে। আমি যখন রান্না করতে যাই হাত কেটে যায়, হাতে মাছের কাঁটা ফুঁড়ে যায়, দেন হচ্ছে তেল ছিটে চলে আসে, অনেক কিছু হয়। কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের জীবন। পেঁয়াজগুলো সুন্দর করে ধুয়ে আমি একটা পেস্ট করব। তো এই তো রান্নার জন্য প্যান বসিয়ে দিলাম। তারপর হচ্ছে সুন্দর করে তেল দিয়ে প্যানটাকে শুকিয়ে দেন হচ্ছে এখানে আমি কারি পাতা, এই রান্নার মেন উপকরণগুলোই হচ্ছে এগুলো, কারি পাতা, পেঁয়াজ, এগুলো দিতেই হবে। এটা হচ্ছে চিংড়ি মাছের একটা পেস্ট, এটা মালে সব থেকে তোমরা পাবা, অবশ্যই হালাল প্যাকেটে তোমরা খেয়াল করে দেখতে পারবা। তো এই যে পেস্টটা করেছি, এখানে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে শুকনা মরিচটা আমি ভিজিয়ে একটা পেস্ট করেছি। তো তোমরা এরকম পেস্ট করে নিবে। তো এখন বিশেষ মশলাটা আমি দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলাম। এই হচ্ছে সেই বিশেষ মশলা। এই মশলাটা আমার খালা শাশুড়ি তেলের উপরে ভেজে করে রেখেছে। এই এই মশলাটা দিয়ে সব কিছু করা যায়, মানে তামিলদের স্টাইলের মুরগির মাংস রান্না করা, খাসির মাংস রান্না করা, ফিশ সাম্বার, সব কিছু। তো যদি কেউ ট্রাই করতে চাও করতে পারো। তো এই তো আমার রান্না অলমোস্ট ডান। মশলাটাকে ভালোভাবে কষাইতে হবে। দেখো কতটা লোভনীয় লাগছে, যতটা লোভনীয় লাগছে ঠিক ততটা খেতে মজার হয়েছিল। তো তোমাদের ভাইয়া তো মানে মহা খুশি যখন তার পছন্দের খাবারগুলো আমি রান্না করা ট্রাই করি। তো এখানে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এই রান্নাটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে। দিয়ে দিলাম তেঁতুলের মার। তেঁতুলের মারটা অবশ্যই দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে গরম পানি দিয়ে দিব। দিয়ে এটাকে একদম রান্না করে নামিয়ে নেব।
তো এই তো লবণটা হয়ে হয়ে হয়নি ভালোভাবে, আমি দিয়ে দিলাম আর একটু। তারপর এই তো ডান রান্নাটা। লাস্টে ধনে পাতা দিতেই হবে। তো অনেক মজার ছিল। যদি কেউ ট্রাই করতে চাও করতে পারো। কী কী দিয়েছি আরও তোমরা অবশ্যই ভিডিওতে দেখে নেবে। তো এই তো তেলটা উপরে চলে এসেছে, I mean একদম আমার রান্নাটা কমপ্লিট। তো ঠিক আছে, এখন চলে যাই আমার রান্নায়। আমি আজকে শুটকি করব, শুটকি মাছ রান্না করব। তো এই তো ফ্রেশ লাউ শাক, আর এটা হচ্ছে শুটকিটা ভেজে রেখেছি, এটা বড় মাছের শুটকি। তো পছন্দের খাবার যদি না হয় আমার মন ভরে না খেয়ে, এই যে মাছ মাংস যত কিছুই বলো না কেন। তো যাই হোক, এখানে আমি আরেকটু মাছ রান্না করব, চিংড়ি মাছ। তো এই তো আমি এখান থেকে একটু নিয়ে নিলাম ফিশ সাম্বারটা, তোমাদের সামনে ট্রাই যদি না করি তাহলে তো হবে না। তো যত কিছু রান্না করি না কেন ভর্তা আর একটু শুটকি আমার না হলে যেন কেন আমার খাবারটা মন থেকে মানে মন ভরে না খেয়ে, মন থেকে খেতে পারি না। তো আমার সব কিছুর পর আমার হচ্ছে যে শুটকি রান্নাটা যে করেছি অনেক অসাধারণ হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ফ্রেশ লাউ পাতা ছিল। তো এই তো দেখতে পাচ্ছ আমার রিয়াকশনটা কেমন, অনেক মজার ছিল। আজকের দিনটা আমার মাশাআল্লাহ অনেক ভালো গেছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো দেখো কত মজা করে খাচ্ছি শুটকি মাছ রান্না। তারপর চলে গেলাম একটু বাহিরে। আজকে আমার যেতেই হবে একটা জরুরি কাজে, সেটা হচ্ছে আইকিয়াতে। তো অনেক রোদ ছিল, দেখো আমি আজকে সানস্ক্রিন দিতে ভুলে গিয়েছিলাম, তো অবশ্যই দিতে হবে, মুখটাকে ঢেকে যাচ্ছিলাম। বাসের জন্য ওয়েট করছিলাম, বাস চলে আসছে কিছুক্ষণের মধ্যে, আমরা বাসে উঠে গেছি। তো দেখো এই যে সিরাজ ওর ওয়াচটা আজকে নষ্ট করে দিয়েছে, ওর ড্যাডি অনেক রাগ করেছে, ও সবসময় বাইরে গেলে এরকমই করে। তো যাই হোক, আমরা বাস দিয়ে যাচ্ছি, তোমাদের ভাইয়া বলতেছে এই আমার ভিডিও করো না, তুমি কোথায় ছাড়বা ভিডিও করে, সবসময় আতঙ্কে থাকে। ও কিন্তু একদম ক্যামেরার সামনে কমফোর্টেবল না, তো যার কারণে আমার ভিডিও করতে পারি না। অনেকে বলো কেন ভাইয়ের ভিডিও করো না, দেখো পুরাটা বাস একদম খালি। তো এই তো আমরা খুব আরাম করে গিয়েছি। তো এই তো আইকিয়াতে চলে এসেছি, বাট যেটার জন্য আসছি গাইজ সেটা আমার হয়নি, আমার মনটা অনেক খারাপ। তো কেন আসছি সেটা কয়দিন পরে আমার কাজটা সাকসেস হয়ে গেলে তোমাদেরকে জানাবো। তো দেখো ক্রিসমাসের জন্য সব কিছু ওরা ডেকোরেশন করে রেখেছে, প্লাস হ্যাপি নিউ ইয়ার চলে আসতেছে, ওদের নিউ নিউ কালেকশনও আসতেছে। তারপর চলে গেলাম এই শোরুমটাতে। ভাই আমি কি কেনাকাটা করবো বলো, বাচ্চাদের দৌড়াদৌড়িতে আমার কেনাকাটা করার মুড একদম চলে গেছে। ভাবছি একটু আইসক্রিম খাবো, সেটাও আর হয়নি। তো এই তো দেখো আমার এটা খুব পছন্দ হয়েছিল। তারপর বাচ্চাদের জন্য আর ওটা ট্রায়াল দিতে পারিনি, কিনতেও পারিনি। দেখো এখানের প্রত্যেকটা কালেকশন খুব ভালো ছিল। তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।